আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দুপুরবেলা আমরা কিন্তু বাড়ির সাইডে একদম কিন্তু আমার ঘরের পাশে, এখানের মধ্যে কিন্তু অনেক দিন যাব অনেক বন্যার পানি আসছিল, যার কারণে কিন্তু অনেক মাছ আইছে। তো মাশাআল্লাহ কিন্তু আমার ছেলেটারে নিয়ে আমিও কিন্তু অনেক মাছ ধরতাম পারছি এই বছরটা। একদমই কিন্তু আমার ঘরের পাশে কিন্তু এই জমিনটা, আর নালা আছে, নালা নালার মধ্যে কিন্তু অনেক মাছ হয়। তো এটা কিন্তু মাছ অনেক মজার মাছ। তো আজকে আমি কলা পাতার মধ্যে কিন্তু ছোটো মাছ রান্না করবো, আর আপনারা সবাই আমার লগে থেকে দেখবা। আর যদি একটু ভালো লাগে থাকে আমার ছোট্ট চ্যানেলটার পাশে থাকবা, আর যারা যারা আমার সাপোর্ট করবা ইনশাল্লাহ আমি তারা পাশে থাকবো, কথা দিলাম। আর প্লিজ আমার পুরা ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবা, ইনশাল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে থাকে তো যারা নতুন আইবে আমার সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকতে পারো। আর এই মাছগুলা কিন্তু খাওয়ার লাগে না, এগুলো শুটকির লাগি মাছ। তো আসলে বলার বাইরা যে মানে এত মাছের পরিমাণটা এত বেশি এই বছরটায় এই বন্যার পানির মধ্যে। তো আপনারা বুঝতে পাররা যে যারা মানে বাড়িতে মাছ মারা মানুষ আছেন তারা কিন্তু কত মাছ মারতে পারে। তো আমরা মাছ লিয়ে মিলিয়া যাও পারি, আল্লাহ কাছে শুক্রিয়া। আমার ছেলেটা কিন্তু অনেক ছোট, তো এখন আমি রান্নাটা কীরকমভাবে করি, একবারে সহজ কিন্তু রান্নাটা, আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগছে আর অনেক মজার কিন্তু একটা গ্রান বার হয় এরকম মানে কলা পাতার মাঝে রান্ধিলে একদম শুকনা শুকনাও থাকে, খাইতেও তো ভালো লাগে। আর গ্যারানটা তো আর সেই, আপনারা খাইলে অবশ্যই যারা যারা খাইছেন তারা অবশ্যই জানেন। তো আমার সাথে গুছাইয়া ভিডিও দেওয়ার মতো পরিস্থিতিটা বর্তমানে নাই, আর একদম কিন্তু ভালো লাগে না, মনের সাথে যুদ্ধ করে এই ভিডিওগুলো দেওয়া। এই মানে সফলতা কিভাবে সফল হইম ইউটিউবে এ একটা টেনশন সব সময়। তো হাজার ব্যস্ততার মাঝে একটু সময় বাইর করি, আর সেই সময়টা কিন্তু এই আমার ইউটিউবের কাজে আমি লাগাই। তো এই কাজগুলা কিন্তু আপনার কাছে অনেক সহজও মনে হইতে পারে, তবে আমি কিন্তু ছোটো বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এই ভিডিওগুলো বানানি আমার পক্ষে অনেক কষ্টকর, কষ্ট কোনো শেষ নাই। তো এই তো একবারে শর্টকাট আমি এনার মাঝে মশলা দিছি হলুদ মরিচ, তারপরে পরিমাণ মতো লবণ, তেল দিয়ে বালা করে মাখাইয়া, আর এখন কলা পাতার মধ্যে মানে জেলাখান ফাঁক পারই নারী কলাখান বালা করে বান্ধিয়া নিম গিয়া, আপনারা অবশ্যই দেখবা।
তো আমার কিন্তু রান্নাটা এখন শেষ পর্যায়ে আইছে। আর লামানোর কিন্তু আরো দুই মিনিট আগে আমি আবার উল্টাইয়া দিলাম, কেননা এক সাইড হইছে পরে এক সাইড হইতো না, কাঁচা রইব, এর লাগিয়া মানে উল্টাইয়া দেওয়া লাগে।
সত্যি কিন্তু অসাধারণ একটা গ্রান বার হইছে, আর খাইতে কিন্তু অনেক ভালো লাগছে রান্নাটা। তো আপনাদের কাছে কিলা লাগলে আমার আজকে ভিডিওটা আপনাদের কমেন্ট অবশ্যই জানাইবাই। আর অনেক কথা বলছি আপনাদের সাথে, যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর সবাই ভালো থাকা, সুস্থ থাকা, সবার লাগে অনেক অনেক দোয়া রইল। আর সবাই আমার লাগে দোয়া করবা, আমার বাচ্চাদের লাগে দোয়া করবা। আর তারা বাবা কিন্তু কিছু অসুস্থ, তার লাগে দোয়া করবা। সবাই ভালো থাকুক। আজকের মতো বিদায় নিয়ে আর আল্লাহ হাফিজ।